তারাবিতে কোরআনের বার্তা। সূরা ফাতিহা। গোটা কোরআনের অর্থ ও বক্তব্য সংক্ষিপ্তভাবে এই সূরায় উল্লিখিত হয়েছে। ইসলামের মৌলিক ও শাখাগত বিষয়ে বর্ণনা করা হয়েছে। আকীদা, ইবাদত, শরীয়ত, পরকালে বিশ্বাস এবং আল্লাহর গুণবাচক নাম বিবৃত হয়েছে। শুধু আল্লাহর ইবাদত করতে হবে, তার কাছেই সাহায্য চাইতে হবে এবং তিনিই হিদায়াতের মালিক, এসব বিষয় আলোচিত হয়েছে। এই সূরার মূল বিষয় তিনটি। ১. মহান আল্লাহর প্রশংসা। ২. ইবাদত শুধু আল্লাহর জন্য এবং প্রার্থনা শুধু আল্লাহর কাছেই। ৩. সরলস্টিক পথের দিশা লাভ এবং পথভ্রষ্টদের পথ পরিত্যাগ করা। আদেশনিষেধ হিদায়াত। ১. পূর্ণাঙ্গ প্রশংসার যোগ্য মহান আল্লাহ। আয়াত ১। ২. যে কোনো প্রাপ্তিতে আল্লাহর প্রশংসা করতে হবে। আয়াত ২। ৩. শুধু আল্লাহর ইবাদত করতে হবে। আয়াত ৪। ৪. আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। আয়াত ৪। ৫. হিদায়াতের প্রকৃত মালিক মহান আল্লাহ। আয়াত ৫। ৬. যারা হিদায়াত লাভ করে আল্লাহর নিয়ামত পেয়েছে তাদের পথ অনুসরণ করতে হবে। আয়াত ৬। ৭. অভিশপ্ত ও পথভ্রান্ত লোকদের অনুসরণ করা যাবে না। আয়াত ৭। সূরা বাকারা। এটি কোরআনের সর্ববৃহৎ সূরা। এটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এই সূরায় মদিনার নতুন সমাজে চলার নির্দেশনা দেওয়া হয়েছে। সেই সমাজে রাষ্ট্র ও সমাজকে অবিচ্ছিন্নভাবে দেখা হয়েছে। আল্লাহর উপর ঈমান, অদৃশ্যের উপর ঈমান, কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং তাতে কোনো সন্দেহ নেই, সূচনায় এসব বিষয় আনা হয়েছে। মুমিন ও মুনাফিকের গুণাবলী আনা হয়েছে। ৪-৭ থেকে ১-২-৩ নম্বর আয়াতে বনি ইসরায়েলের নানা অপকর্মের কথা তুলে ধরা হয়েছে। তারা আল্লাহর নিয়ামত অস্বীকার করেছে, ফেরাউনের কবল থেকে আল্লাহর করুণায় রক্ষা পেয়েছে, গোবৎস পূজা করেছে, আল্লাহকে দেখতে চেয়েছে, নবীদের হত্যা করেছে, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আহলে কিতাবের পর আহলে কোরআন তথা মুসলমানদের বিশেষ উপদেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে যে মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিন্ন উৎস থেকে, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর বংশ থেকে এসেছেন। এরপর কিবলা পরিবর্তনের বিষয় আলোচিত হয়েছে। কিছু নেক কাজের নমুনা দেখানো হয়েছে। ইসলামের মৌলিক বিধিবিধান যেমন নামাজ, রোজা, হজ, জাকাত, জিহাদ, চান্দ্রমাস, আল্লাহর রাস্তায় ব্যয় করা ইত্যাদি আলোচিত হয়েছে। মাতাপিতা ও আত্মীয়স্বজনের সঙ্গে ভালো ব্যবহারের তাগিদ দেওয়া হয়েছে। পারিবারিক জীবনের চলার সার্বিক নির্দেশনা দেওয়া হয়েছে। বিয়ে, তালাক, দুগ্ধপানসহ পারিবারিক নানা দিক নিয়ে আলোচনা করা হয়েছে।
কসম, জাদু, অন্যায় হত্যা, কিসাস, এতিমের সম্পদ গ্রাস করা ইত্যাদি বিষয় আলোচিত হয়েছে। মদ, জুয়া, সুদ ইত্যাদি নিষিদ্ধ করা হয়েছে। হায়েজ অবস্থায় স্ত্রী সহবাস করতে নিষেধ করা হয়েছে। বংশবিস্তারের তাগিদ দেওয়া হয়েছে। এই সূরায় রয়েছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, আয়াতুল কুরসি। আছে কোরআনের সর্বশেষ আয়াত। এ আয়াত অবতীর্ণ হওয়ার অল্প কিছুদিন পরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। সেটি হল এই সূরার 281 নম্বর আয়াত। এই সূরায় রয়েছে কোরআনের সবচেয়ে বড় আয়াত, যেখানে ঋণ দেওয়ার বিধান বর্ণনা করা হয়েছে। যেসব বিষয়ে ঈমান আনা জরুরি, শেষের দিকে সে বিষয়ে বর্ণনা করা হয়েছে। সূরাটি সমাপ্ত হয়েছে তাওবা ও দোয়ার মাধ্যমে। আদেশে নিষেধ হিদায়াত। ১. কোরআন এতই সুস্পষ্ট, যৌক্তিপূর্ণ ও অখণ্ডনীয় যে তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। আয়াত ২। ২. কোরআন দ্বারা মুত্তাকিরাই বেশি উপকৃত হয়, কেননা কোরআন হল আলো এবং আল্লাহভীরুরা চক্ষুষ্মান। আয়াত ২। ৩. সত্য লাভের পরও যারা সত্য গ্রহণে হটকারিতা করে, তারা সত্য লাভের যোগ্যতা হারায়। আয়াত ৩। ৪. ইসলাম ও মুসলমানকে নিয়ে উপহাস করা নিফাকি এবং তা অপরাধ। আয়াত ১-৪। ৫. অঙ্গীকার পূর্ণ করা আবশ্যক। আয়াত ৪-০। ৬. মুমিন কেবল আল্লাহকেই ভয় করে। আয়াত ৪-১। ৬. পুরুষের জন্য জামাতে নামাজ আদায় করা আবশ্যক। আয়াত ৪-৩। ৭. নিজে আমল না করে অন্যকে ভালো কাজের নির্দেশ দেওয়া নিন্দনীয়। আয়াত ৪-৪। ৮. মানুষের আত্মিক ও মানসিক পরিবর্তনে ৪০ দিন গুরুত্বপূর্ণ সময়সীমা। সুফিদের ভাষায় যাকে চিল্লা বলে। আয়াত ৫-১। ৯. অসম্ভব ও প্রকৃতি বিরোধী জিনিসের দোয়া নিষিদ্ধ। এতে ফল বিপরীত হতে পারে, যেমন পৃথিবীতে আল্লাহকে দেখতে চাওয়া। আয়াত ৫-৫। ১-০. আহার্য হালাল ও পবিত্র হওয়া আবশ্যক। আয়াত ৫-৭। ১-১. পিতামাতা, নিকটাত্মীয় ও এতিম মিসকিনের সঙ্গে সদ্ব্যবহার করা এবং মানুষকে উত্তম কথা বলা আবশ্যক। আয়াত ৮-৩। ১-২. হজ ও ওমরাহর সময় মাকামে ইব্রাহিমে সালাত আদায় করা উত্তম। আয়াত ১-২-৫। ১-৩. বায়তুল্লাহর দিকে মুখ করে সালাত আদায় করা। আয়াত ১-৪-৯। ১-৪. আল্লাহকে স্মরণ করা এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা মুমিনের দায়িত্ব। আয়াত ১-৫-২। ১-৫. ধৈর্য ও নামাজ আল্লাহর কাছ থেকে সাহায্য লাভের মাধ্যম। আয়াত ১-৫-৩। ১-৬. পৃথিবীতে বিপদ, সম্পদ ও জীবনহানি ঘটলে মুমিন ধৈর্য ধারণ করবে, কেননা এতে তার পাপমোচন ও মর্যাদা বৃদ্ধি ঘটে। আয়াত ১-৫-৫। ১-৭. মুমিন বিপদগ্রস্ত হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে। আয়াত ১-৫-৬। ১-৮. সাম্যের অনন্য দৃষ্টান্ত কিসাসের বিধান ফরজ করা হয়েছে।
আয়াত 178। 19 রমজান মাসে রোজা রাখা ফরজ। আয়াত 183। 20 অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ না করা। আয়াত 188। 21 আল্লাহর রাস্তায় দান সাদকা করা এবং মানুষের প্রতি অনুগ্রহ করা। আয়াত 195। 22 সামর্থ্যবানের ওপর হজ করা ফরজ, উমরাহ করা উত্তম। আয়াত 196। 23 পরিপূর্ণরূপে ইসলাম মান্য করা আবশ্যক। আয়াত 208। 24 মানুষের মুক্তির জন্য মানবীয় মেধা, প্রজ্ঞা, যুক্তি যথেষ্ট নয়। প্রয়োজন নব্বী ও ঐশী শিক্ষার। আয়াত 208। 25 ঋতু অবস্থায় স্ত্রী সহবাস নিষিদ্ধ। আয়াত 222। 26 আল্লাহর অনুগ্রহ স্মরণ রাখা, স্মরণ করা আবশ্যক। আয়াত 231। 27 মুমিন নামাজের প্রতি যত্নশীল হবে, বিশেষ করে আসরের নামাজে। আয়াত 238। 28 নামাজে বিনম্র হয়ে দাঁড়াবে। আয়াত 238। 29 মুমিন সাধ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় ব্যয় করবে। আয়াত 254। 30 ইসলামে সুদ নিষিদ্ধ। আয়াত 278। আল্লাহ সবাইকে কোরআনের জ্ঞান অর্জন ও তা প্রসারের তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।